আসসালামু আলাইকুম। আজ নিয়ে এলাম কাটা কাজের একটা ডিজাইনের ভিডিও। এই যে এখানে আমি দেখো কাপড়টাকে কাটবো, কেটে আগের দুটো পাতা যেভাবে করা আছে ওইভাবে করব। ছোট্ট ধারালো কাঁচি নিতে হবে, নিয়ে অল্প করে কাটবো। এখানে বেশি কাটা যাবে না, তাহলে এটা বেশি ছড়ে যাবে। এখন আবার এই পাশটা একটু একটু কেটে দেই। হালকা। এখন এটা কাটা হয়ে গেল। এবার আমি সবুজ রঙের সুতা নিয়েছি, নিয়ে এখন এটাকে মুড়িয়ে দেব। যেখানে কাটার পরে এটাকে আবার মুড়িয়ে দিলাম, দিয়ে এখন আমি এটাকে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে হেম করার মতন করে আটকে দেব। এবার ঘুরে এই যে এখানে এই পাশটা হয়ে গেল। এখন আমাকে আবার এই পাশটা ওভাবে করে করে নিতে হবে। এই মোড়ানোর সময় একটু সাবধানে, যাতে এটা সুতা বেরিয়ে না যায়। যে আমার এটা চারপাশ হয়ে গেল। এখন আমি এ পাশ থেকে সুতা যে এখন এভাবে এটাকে এখন আমি বোতাম স্টিচ দিয়ে কাজটা করব। এই যে দেখো, এখন আমি এই পাতাটার এইরকম শেপ আসলো। একটা এই পাশটা করে যে মাঝখানে প্রধান সিঁড়ির শিরটা করলাম, আর এই পাশে যে ছোট দুটো শির করেছি, এখন নিচের শিরটা আবার করব। তাই এখান থেকে সুতাটা নিয়ে এসে এখানে আনলাম, আবার এদিকে নিয়ে যাব যাতে শিরের মতন মনে হয়। এখানে আমি একটু বাঁধন দিয়ে নেব। এবার আমি এই পাশ থেকে আবার এটাকে বোতাম স্টিচ দিয়ে করে ফেলব। যে আমার তিনটা পাতাই কিন্তু কমপ্লিট। এই তিনটা পাতা আমি কাটা কাপড় কেটে করলাম। এইভাবে পাতার মধ্যেও করতে পারি আমরা, আবার ফুলেও ঠিক এইভাবেই করতে পারি। করলে কিন্তু একটু বেশ নতুনত্ব একটা ডিজাইন হয়। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও কেমন লাগলো। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।